গত সপ্তাহে তোমরা জানো আমরা সূরা আন-নাসর পড়াচ্ছিলাম এবং এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে আবার তারই ধারাবাহিকতা আজকের যে আমাদের এই ক্লাস, এটা হচ্ছে সূরা আন-নাসরের উপরে, তাই না? তো আমরা জানি যে সূরা আন-নাসর পবিত্র কোরআনের কততম সূরা? একশো দশতম। এটার মধ্যে আয়াত সংখ্যা কত? তিন। আর এটা কোথায় অবতীর্ণ হয়েছিল? মক্কায়। ঠিক আছে, thank you. তো দেখো আজকে আমি তোমাদের বোর্ডের মধ্যে এটা হচ্ছে একেবারে তোমাদের এই এটা একেবারে অর্থ সহ আরবি, আমি আরবিতে লিখছি আর কি, ঠিক আছে? তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটা শুদ্ধ তেলাওয়াত করার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, আমি বলবো, তোমরা আমার সাথে সাথে বলার চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, তো আমরা শুরু করি নাকি? ঠিক আছে, ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح
إذا جاء نصر الله والفتح
ورأيت الناس يدخلون في
ورأيت الناس يدخلون في
دين الله أفواجا
دين الله أفواجا
فسبح بحمد ربك واستغفره
فسبح بحمد ربك واستغفره
إنه كان توابا.
إنه كان توابا.
তাওয়া, এখানে টান হবে, হ্যাঁ, একালিফ টান, তাওয়াবা।
তাওয়াবা।
ঠিক আছে, এখন দেখো প্রথম আয়াতে এখানে কি বলা হয়েছে, তোমরা কি এটা দেখতে পাচ্ছ সবাই? প্রথম আয়াতে এখানে বলা হয়েছে কি, যখন আল্লাহর সাহায্য ও বিজয়।